নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। মহালয়ার দিন বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ, দেখবেন আপনাদের বাড়ি থেকে দূর হবে সমস্ত অশুভ প্রভাব। আসুন বন্ধুরা, জেনে নিই সেই এক মুঠো লবণ বাড়ির ঠিক কোন স্থানে ছড়িয়ে দিতে হবে, এর ফলে আরও কি কি হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে পিতৃপক্ষ, আর কিছুদিন পরে কিন্তু মাতৃশক্তির সূচনা হবে। সামনেই আসতে চলেছে মহালয়া। এই মহালয়ার দিন থেকে শুরু হয় মাতৃশক্তির আগমন। এবং বন্ধুরা, এই বছর অর্থাৎ 2024-এ মহালয়ার দিন কিন্তু ভয়ঙ্কর সূর্যগ্রহণ। সেই জন্যে অবশ্যই করে এই মহালয়ার দিন অনেক সাবধানে থাকতে হয় এবং তার সাথে সাথে বিশেষ কিছু নিয়ম মেনেও চলতে হয়। যেমন বন্ধুরা, এই মহালয়ার দিন কিন্তু বাড়ির মধ্যে কোনোভাবেই ঝগড়া ঝামেলা করবেন না। বন্ধুরা, এই মহালয়ার দিন অবশ্যই করে কিন্তু আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘর সহ সদর দরজা একেবারেই পরিষ্কার রাখবেন। কারণ বাড়ি যদি অগোছালো, নোংরা আবর্জনা থাকে তাহলে কিন্তু সেই সব জায়গা থেকে বাড়ির মধ্যে অশুভ শক্তি প্রবেশ করে। সেই জন্যে অবশ্যই করে এই মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণে বাড়িঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই লবণটি কোন স্থানে ছড়িয়ে দিতে হবে। তার জন্যে অবশ্যই করে এই মহালয়ার দিন আপনারা উঠবেন ঠিক ব্রহ্ম মুহূর্তে। প্রথমেই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই কিন্তু আপনারা চলে যাবেন আপনাদের বাড়ির আশেপাশে যে কোনো গঙ্গাতে, কারণ এই দিন গঙ্গাতে স্নান করা অত্যন্তই শুভ। সেই কারণে অবশ্যই করে এই মহালয়ার দিন ঠিক ভোরের বেলা আপনারা গঙ্গাতে ভালো করে স্নান করে আসবেন। তারপরে আপনারা শুদ্ধ এবং পরিষ্কার বস্ত্র অবশ্যই পরে নেবেন। যখনই পরিষ্কার বস্ত্র পরিধান করা হয়ে যাবে, ঠিক তারপরে আপনারা নিয়ে নেবেন একটি বালতি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, আপনারা নিয়ে নেবেন একটি বালতি এবং বালতিতে অবশ্যই বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নেবেন।
এবং সেই জলের মধ্যে অবশ্যই করে আপনারা কিছুটা লবণ ভালো করে জলের মধ্যে মিশিয়ে নেবেন। যখনই লবণটি জলের মধ্যে ভালো করে মেশানো হয়ে যাবে, ঠিক তারপরে আপনারা কিন্তু আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘর সহ সদর দরজা ভালো করে মুছে নেবেন। এর ফলে বাড়ির মধ্যে থাকা অশুভ প্রভাব কিন্তু অনেক কমে যায় মা দুর্গার আশীর্বাদে। সেই কারণে মহালয়ার দিন প্রথমেই এই কাজটি করবেন। এবং বন্ধুরা, অনেকের ঘরের সঙ্গে কিন্তু লাগোয়া বাথরুম থাকে, কিন্তু জানেন বন্ধুরা, এই বাথরুম থেকেই কিন্তু বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি সর্বদাই তৈরি হতে থাকে এবং সেই নেগেটিভ এনার্জি কমানোর জন্যে অবশ্যই আপনারা এই কাজটি করতে পারেন। তার জন্যে আপনারা নিয়ে নেবেন একটি কাঁচের পাত্র। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন, একটি কাঁচের পাত্র নিতে পারেন বা একটি কাঁচের গ্লাসও নিতে পারেন এবং সেই কাঁচের গ্লাসে ভালো করে আপনারা বেশ কিছুটা পরিমাণ লবণ একেবারেই পরিপূর্ণ করে দেবেন। তারপরে আপনারা সেই কাঁচের গ্লাসটি নিয়ে বাথরুমের এক কোণে অবশ্যই রেখে দেবেন। বন্ধুরা, এই কাজটি করলে কিন্তু বাড়ির মধ্যে থাকা অশুভ প্রভাব, নেগেটিভ এনার্জি অনেক দূর হয় এবং বাথরুমে যে স্থানে এই কাঁচের গ্লাসটি রাখবেন, দেখবেন যেন সহজে কারোর নজর না যায়। একটু দূরের দিকে কোণের দিকে রাখবেন যাতে কেউ না দেখতে পায়। এবং ঠিক এক সপ্তাহ পর পর আপনারা সেই লবণটি অবশ্যই করে পাল্টে পুনরায় নতুন লবণ দেবেন এবং সর্বদাই বাথরুমে রেখে দেবেন। এর ফলে কিন্তু আপনাদের বাড়ির কোনো ক্ষতি হবে না, সর্বদাই আপনাদের বাড়িতে উন্নতি হবে। এবং বন্ধুরা, যখনই সেই লবণটি আপনারা পাল্টাবেন, সেই লবণটি নিয়ে অবশ্যই করে যে কোনো দূরে আপনারা রেখে দেবেন বা ফেলে দিয়ে আসবেন। এই কাজটি করে দেখবেন অনেক ফল পাবেন। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। বাড়ির কোন স্থানে এই এক মুঠো লবণ ছড়িয়ে দেওয়া অত্যন্তই শুভ, যার সাথে সাথে বাড়ি থেকে অবশ্যই অশুভ প্রভাব দূর হয়। তার জন্যে কিন্তু আপনারা অবশ্যই করে প্রথমেই আপনার বাড়ির ঠাকুর ঘরে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে কিন্তু ভালো করে সকালবেলা, অর্থাৎ এই মহালয়ার সকালবেলা প্রথমেই মা দুর্গাকে ভালো করে পূজা করবেন। যখনই সকালবেলায় মহালয়ার পূজা সম্পূর্ণ করা হয়ে যাবে, তারপরে আপনারা আপনাদের হাতের তালুতে ঠিক এক মুঠো পরিমাণ লবণ নেবেন এবং লবণটি নিয়ে ভালো করে মুঠোর মধ্যেই রাখবেন। তারপরে কিন্তু আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘর, হতে পারে দুটো বা তিনটে, এবং আপনাদের বাড়ির যত কটাই ঘর আছে প্রত্যেকটা ঘরে যাবেন এবং প্রথমে গিয়ে কিন্তু আপনারা অবশ্যই করে আপনাদের হাতের মুঠোটা নিয়ে প্রত্যেক ঘরের সামনে ঠিক তিনবার ঘোরাবেন এবং যখনই তিনবার ঘোরাবেন অবশ্যই করে বলবেন জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। এই কথাটি তিনবার বলবেন এবং প্রত্যেকটা ঘরে ভালো করে ঘোরাবেন। এই করে করে যখন প্রত্যেকটা ঘরে ঘোরানো হয়ে যাবে, তারপরে সেই এক মুঠো লবণ নিয়ে চলে যাবেন আপনার বাড়ির সদর দরজা। কারণ সদর দরজা যদি আপনারা পরিষ্কার পবিত্র রাখেন তবেই কিন্তু বাড়ির মধ্যে অশুভ শক্তি ঢুকতে পারে না এবং সদর দরজা যদি নোংরা থাকে তাহলে কিন্তু অশুভ প্রভাব সর্বদাই বাড়ির মধ্যেই প্রবেশ করবে। সেই জন্যে অবশ্যই করে সদর দরজায় গিয়ে এই প্রতিকারটি করবেন। সদর দরজার সামনে দাঁড়াবেন এবং খুবই ভক্তি সহকারে আপনাদের হাতের মুঠোটা নিয়ে ঠিক তিনবার ঘুরিয়ে নেবেন। তিনবার যখন ঘোরাবেন ঠিক একই কথাই বলবেন, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা বলে যখনই তিনবার ঘোরানো হয়ে যাবে তারপরে কিন্তু আর একবারের জন্যেও আপনারা পিছনে তাকাবেন না। সেই এক মুঠো লবণটি নিয়ে আপনারা আপনাদের ঘরের মধ্যে চলে আসবেন এবং ঠিক তারপরে আপনারা সেই এক মুঠো লবণটি নিয়ে আপনার বাড়ির জানালা দিয়ে একটু দূরের দিকে ভালো করে ছড়িয়ে দেবেন। এমনভাবে ফেলবেন যাতে আপনার বাড়ির আশেপাশে না পড়ে, একটু দূরের দিকে পড়ে। ঠিক এইভাবেই এক মুঠো লবণটি ছড়িয়ে দেবেন। বন্ধুরা, এর ফলেই কিন্তু বাড়ির মধ্যে থাকা সমস্ত অশুভ প্রভাব সেই এক মুঠো লবণের সাথেই কিন্তু বাইরে বেরিয়ে যাবে। সেই কারণে এই মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণে আপনারা এই কাজটি করবেন এবং দেখবেন যখনই এই কাজটি করবেন যাতে কেউ না দেখে, একেবারেই একা একা বা বাড়ির লোক দেখছে সেটা দেখলে কোনো অসুবিধা নেই, তাও যতটা পারবেন একেবারে একা একাই এই কাজটি করবেন। এবং বন্ধুরা, কাউকে একেবারেই এই কাজের ব্যাপারে কোনো কথাই বলবেন না। তারপরে যখনই লবণটি ছড়ানো হয়ে যাবে আপনারা ভালো করে হাত ধুয়ে নেবেন। তারপরে ঠাকুর ঘরে গিয়ে মা দুর্গার সামনে বসে অবশ্যই করে হাত জড়ো করে আপনার বাড়ির সকল সমস্যা অবশ্যই করে মা দুর্গাকে জানাবেন। তারপরে মা দুর্গার সামনে প্রণাম করে আপনারা চলে আসবেন।
এছাড়াও বন্ধুরা, এই মহালয়ার দিন কিন্তু অবশ্যই করে বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করবেন, কারণ এই মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ। সেই কারণে বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করবেন, তাহলে দেখতে পাবেন বাড়ির সকলে সুস্থ আছে এবং সবাই ভালো আছে। এবং এই লবণ দিয়ে এই যে প্রতিকারটি যদি আপনারা করেন, আপনার বাড়ি সর্বদাই খুশি আনন্দে ভরে থাকবে। কখনো কারোর খারাপ নজর পড়বে না, অশুভ প্রভাব থাকলে তা নষ্টও হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, এই দিন বাড়িতে কোনো তেতো জাতীয় খাবার একেবারেই খাবেন না। তেতো জাতীয় খাবারের মধ্যে রয়েছে উচ্ছে ইত্যাদি অনেক কিছুই তেতো রয়েছে। সেই সব খাবারগুলি অবশ্যই করে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবং এই ভয়ঙ্কর সূর্যগ্রহণে আপনারা বাইরে কোনোভাবেই কোনো খাবার গ্রহণ করবেন না। অবশ্যই সবাই মিলে বাড়িতে খাবার গ্রহণ করবেন এবং মদ্য জাতীয় অর্থাৎ নেশা জাতীয় কোনো জিনিস একেবারেই গ্রহণ করবেন না। এই নিয়মগুলি যদি আপনারা এই মহালয়ার ভয়ঙ্কর সূর্যগ্রহণে মেনে চলেন, তাহলে কিন্তু আপনাদের সকল ইচ্ছা পূরণ হবে, বাস্তু দোষ দূর হবে, আর্থিক সমস্যাও একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, মনে বিশ্বাস রেখে অবশ্যই করে আপনারা এই কাজটি করবেন। সবাই একবার মা দুর্গাকে ভালোবেসে অবশ্যই কমেন্টে লিখে যাবেন জয় মা দুর্গার জয়। দেখবেন আপনাদের সকল সমস্যা কিন্তু মা দুর্গা দূর করে দিয়েছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।